السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় মাদ্রাসা পড়ুয়া ভাইরা, সকলকে দরসে উসূলে হাদিস পর্ব-০৭ স্বাগত জানাচ্ছি। ইনশাআল্লাহ আজকে আমরা আল হাদিস, আস-সুন্নাহ, আল খবর, আল আসার, এই চারটি শব্দ এবং চারটি শব্দের পরিভাষা নিয়ে তুলনামূলক আলোচনা করব। প্রথম কথা হলো যে الحديث والسنة والخبر والأثر مختلفة من حيث المادة। মাদ্দাগত দিক দিয়ে হাদিস, সুন্নাহ, খবর, আসার একটি আরেকটির বিপরীত। কেন? আল হাদিসের মাদ্দা হলো হা, দাল, সা। আস-সুন্নাহ এর মাদ্দা হলো সিন, নুন, নুন। আল খবর এর মাদ্দা হলো খা, বা, র। আল আসারের মাদ্দা হলো হামজা, সা, র। তাহলে মাদ্দাগত দিক দিয়ে এই চারটি শব্দ একটি আরেকটির ভিন্ন। জিন্সগত দিক দিয়ে দেখলে আল হাদিস এবং আল খবর, এই দোনোটির জিন্স হলো জিন্সে সহিহ। আর সুন্নাহ এর জিন্স হলো মুদাআফে সুলাসি। আল আসারের জিন্স হলো মাহমুজে ফা। আবার الحديث والسنة والخبر والأثر متباينة من حيث المعنى اللغوي। মানায়ে লগবির দিক দিয়েও এই শব্দগুলো একটি আরেকটির বিপরীত। কখন? إذا كان الحديث بمعنى الجديد, হাদিস অর্থ হলো আল জাদিদ, নতুন। السنة بمعنى الطريقة, সুন্নত মানে পদ্ধতি, রাস্তা। والخبر بمعنى النبأ, খবর, আল খবর মানে আন-নাবাউ, সংবাদ দেওয়া। والأثر بمعنى بقية الشيء, আর আসার মানে হলো অবশিষ্ট বস্তু। এই দিক দিয়ে লগবি অর্থের মধ্যেও এই শব্দগুলো একটি আরেকটির বিপরীত।
এছাড়াও <clears throat> الحديث من يشتغل به يقال له محدث। الحديث من يشتغل به, হাদিস নিয়ে যিনি ব্যস্ত থাকেন, يقال له محدث, ওনাকে বলা হয় মুহাদ্দিস। والسنة من يشتغل بها ويتبعها يقال له سني। সুন্নত নিয়ে যিনি ব্যস্ত থাকে, সুন্নত যিনি অনুসরণ করেন, ওনাকে বলা হয় সুন্নি। والخبر من يشتغل به يقال له أخباري। খবর নিয়ে যিনি ব্যস্ত থাকেন, ওনাকে বলা হয় আখবারি। والأثر من يشتغل به يقال له أثري। আর আসার নিয়ে যিনি ব্যস্ত থাকেন, আসার নিয়ে যিনি গবেষণা করেন, ওনাকে বলা হয় আসারিয়ুন। তবে ডক্টর সুবহ সালি একটি কথা বলেছেন যে, إن الحديث والسنة والخبر والأثر مرادفة عند الرواة। রাবিদের মতে হাদিস, সুন্নাত, খবর, আসার, এটা হলো সমার্থবোধক শব্দ, সবগুলোর অর্থ এক। হাদিস, সুন্নাত, খবর, আসার, এই চারটি শব্দ রাবিদের দৃষ্টিতে একই অর্থ। حيث قال, যেমন উনি বলছেন, فقد أخذنا برأي الجمهور في تساوي هذه المصطلحات جميعا في إفادة التحديث والإخبار। অধিকাংশ মুহাদ্দিসিন কেরামের রায় যেটা আমরা গ্রহণ করেছি, সেটা হলো বর্ণনা করার অর্থে, জানিয়ে দেওয়ার অর্থে, তাহদিস এবং ইখবারের অর্থে হাদিস, সুন্নাত, খবর, আসার এগুলো সমার্থবোধক শব্দ। তবে যেটা মোট কথা হলো যে أن النسبة بين الحديث والسنة والخبر والأثر نسبة تساو عند الجمهور। বলছে, অধিকাংশ মুহাদ্দিসিন কেরামের মতে এই চারটি শব্দের মধ্যে নিসবত হলো নিসবতে তাসাবি। হাদিস যাকে বলে, সুন্নত তাকে বলে, সুন্নত যাকে বলে, খবরও তাকে বলে, খবর যাকে বলে, আসারও তাকে বলে। তার মানে হাদিস, সুন্নত, খবর, আসার একই কথা।
ونسبة عموم وخصوص مطلقا عند البعض। আবার কোন কোন মুহাদ্দিস বলছেন, এই চারটি শব্দের মধ্যে সম্পর্ক হলো উমুম খুসুস মুতলাক, অর্থাৎ একটাকে যদি বিবেচনা করলে দেখা যায় একটার তুলনায় একটা অন্যটি আম, সেটির তুলনায় অন্যটি হলো খাস। তার মানে হলো কারো কারো মতে এই চারটি শব্দ একটি আরেকটির জন্য কোনোটা আম, আবার কোনোটা খাস, যেটাকে বলা হয় উমুম খুসুস মুতলাক। ونسبة تباين عند البعض। আবার কোন কোন মুহাদ্দিসের মধ্যে এই শব্দগুলোর মধ্যে সম্পর্ক হলো নিসবতে তাবায়ুন, অর্থাৎ একটা আরেকটার বিপরীত। হাদিস এটা একটা আলাদা অর্থে, সুন্নত সেটা একটা আলাদা অর্থে, খবর এটা একটা আলাদা অর্থে, আসার এটা আলাদা অর্থে। অর্থাৎ হাদিস একটি পরিভাষা, সুন্নত সেটা একটি পরিভাষা, খবর সেটা একটি পরিভাষা, আসার সেটা একটা পরিভাষা। এটা যদি আমরা একটু বুঝতে চাই, তাহলে আমাদেরকে এই শব্দগুলো নিয়ে, এই শব্দগুলো সম্পর্কে বা হাদিস কাকে বলে, খবর কাকে বলে, আসার কাকে বলে, সুন্নত কাকে বলে, মুহাদ্দিসিন একরামের দৃষ্টিতে আমাদেরকে একটু আলোচনা করতে হবে। যেমন আদ-দক্তুর মাহমুদ আত-তাহান তাইসিরু মুস্তালাহিল হাদিসের মধ্যে বলেছেন, الحديث اصطلاحا ما أضيف إلى النبي صلى الله عليه وسلم من قول أو فعل أو تقرير أو صفة। অর্থাৎ হাদিস পরিভাষায় হাদিস বলা হয় ওই কওল, ওই ফেল, ওই তাকরির, ওই সিফত যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্পৃক্ত করা হয়েছে। মাবাহিসু ফি উলুমিল হাদিসের মধ্যে মান্না ইবনু খলিলিল কাত্তান বলেছেন, হাদিস কাকে বলা হয়? ما أثر عن النبي صلى الله عليه وسلم من قول أو فعل أو تقرير أو صفة خلقية أو خلقية أو سيرة، سواء أكان قبل البعثة أو بعدها। বলছে, হাদিস বলা হয় ما أثر عن النبي صلى الله عليه وسلم, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যা রেখে যাওয়া হয়েছে। মিন কওলিন, এটা আমার প্রিয় নবীর কওল হতে পারে, আও ফি'লিন, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেল হতে পারে, আও তাকরিরিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন হতে পারে, আও সিফাতিন খিলকিয়াতিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিগত বৈশিষ্ট্য হতে পারে, আও খুলুকিয়াতিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য হতে পারে, আও সিরাতিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে পারে। সাওয়াউন আকানা ক্বাবলাল বি'সাতি আম বাদাহা, এগুলো নবুয়ত প্রকাশের আগে হোক অথবা নবুয়ত প্রকাশের পরে হোক। এরপরে ডক্টর শেখ মোহাম্মদ বিন মোহাম্মদ আবু শাহাবা অথবা আবু সোহবা, দুটোটা আছে, উনি আল ওয়াসিত ফি উলুমি ওয়া মুস্তালাহিল হাদিসের মধ্যে বলেছেন, ওয়াফি ইসতিলাহিল মুহাদ্দিসিন, মুহাদ্দিসগণের পরিভাষায় হাদিস বলা হয় হুয়া আকওয়ালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পবিত্র কথাসমূহ, বাণীসমূহ, ওয়া আফআলুহু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতমণ্ডিত কাজসমূহ, ওয়া তাকরিরাতুহু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতমণ্ডিত অনুমোদনসমূহ, ওয়া সিফাতুহুল খিলকিয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিগত বৈশিষ্ট্যসমূহ, ওয়াল খুলুকিয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যসমূহ। শেখ আব্দুল হক আল মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল বারি বলেছেন, ই'লাম, যে তুমি জেনে রেখো, আন্নাল হাদিস ইউতলাকু ফি ইসতিলাহি জুমহুরিল মুহাদ্দিসিন, অধিকাংশ মুহাদ্দিসদের পরিভাষায় হাদিস শব্দটাকে ইতলাক করা হয়, প্রয়োগ করা হয় আলা কওলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ফি'লিহি ওয়া তাকরিরিহি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল তথা বাণী, ওয়া ফি'লিহি ফেল তথা কাজ কর্ম, ওয়া তাকরিরিহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন স্বীকৃতি, ওয়া কাযা অনুরূপভাবে ইউতলাকু প্রয়োগ করা হয় হাদিস শব্দটি আলা কওলিস সাহাবী, সাহাবীর কওল বা কথা বা বাণী, ওয়া ফি'লিহি সাহাবীর কাজ বা কর্ম, ওয়া তাকরিরিহি সাহাবীর অনুমোদন বা স্বীকৃতি, ওয়া আলা কওলি তাবিঈ ওয়া ফি'লিহি ওয়া তাকরিরিহি, অনুরূপভাবে তাবিঈর কথা, কাজ, স্বীকৃতি, অনুমোদন, এটাকেও হাদিস বলা হয়। তাহলে এটা হাদিসের মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় হাদিস কাকে বলে আমরা জানলাম। এখন আর আমরা আসবো আল খবর কাকে বলে, তখন বুঝতে পারবো আমরা হাদিস, খবর, আসার, সুন্নত, এই চারটি শব্দের একটা তুলনামূলক বিশ্লেষণ আমরা জানতে পারবো।
বলতে এক্ষেত্রে তাইসিরু মুস্তালাহিল হাদিসের মধ্যে আছে এবং মাবাহিসু ফি উলুমিল হাদিসের মধ্যে বলা হচ্ছে, খবরের ক্ষেত্রে বলা হয়েছে হুয়া মুরাদিফুন লিল হাদিস। বলছে খবর হাদিস যাকে বলে, খবরও তাকে বলে। তার মানে আন্না মা'নাহুমা ওয়াহিদুন ইসতিলাহান, পারিভাষায় হাদিস এবং খবর একই অর্থে। 2 নম্বর কথা বলেছেন মুগায়িরুন লাহু, বলছে খবর এটা হাদিসের বিপরীত। أي فالحديث ما جاء عن النبي صلى الله عليه وسلم, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যা এসেছে তাকে বলা হয় হাদিস। والخبر ما جاء عن غيره, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্যদের কাছ থেকে যা এসেছে তাকে বলা হয় খবর। তাহলে এক্ষেত্রে হাদিস এবং খবর একটা আরেকটার বিপরীত। 3 নম্বরে বলেছেন আআম্মু মিনহু, বলছে হাদিসের চেয়ে খবর আরো ব্যাপক অর্থবহ, অর্থবোধক। কেমনে? أي فالحديث ما جاء عن النبي صلى الله عليه وسلم, হাদিস হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যা এসেছে তা। ওয়াল খাবারু, আর খবর, মা জা আনহু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যা এসেছে তাকেও খবর বলা হয়, আও আন গায়রিহি, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্যদের কাছ থেকে যা এসেছে তাকেও খবর বলা হয়। তাহলে এক্ষেত্রে খবর হলো আম, ব্যাপক অর্থবোধক। এরপরে আমরা আসব, তাহলে এখানে এই আলোচনা আমরা দুটা জিনিস পেয়েছি, তিনটা জিনিস পেয়েছি, হাদিস এবং খবর। হাদিস যাকে বলে, খবর তাকে বলে, দুটোটা একই অর্থে পারিভাষিক দিক দিয়ে। আরেকটা পেয়েছি যে না, হাদিস এবং খবর একটা আরেকটার বিপরীত। 3 নম্বর পেয়েছি, খবর হলো হাদিসের চেয়ে ব্যাপক। আচ্ছা, এরপরে আমরা একই কথা আল বসিত ফি উলুমে ওয়া মুস্তালাহিল হাদিসের মধ্যে বলেছেন, কি বলেছেন? কিলা হুয়া ওয়াল হাদিসু মুতারাদিফানি, বলছে খবর এবং হাদিস একটা আরেকটার সমার্থক, সমার্থক। হাদিস যাকে বলে, হাদিসও তাকে বলে, মুরাদিফ। ওয়াকিলা ইন্নাল হাদিসা ওয়াল খাবারা মুতাবাইনানি, বলছে না, খবর এবং হাদিস একটা আরেকটার বিপরীত। কেমনি বিপরীত? ফাল হাদিসু মা সদারা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীর পক্ষ থেকে যা সাদের হয়েছে তার নাম হাদিস। ওয়াল খাবারু মা জা আন গায়রিহি, এবং প্রিয় নবী ছাড়া অন্যদের থেকে যা সাদের হয়েছে তাকে বলা হয় খবর। তাহলে এটা একটা আরেকটার বিপরীত। ওয়াকিলা, স্পষ্ট করে দিচ্ছেন। আর কেউ বলেছেন, ওয়াল খাবারু আআম্মু মিনাল হাদিস, খবর এটা হাদিসের চেয়েও ব্যাপক অর্থবোধক। কেমনে? فالحديث خاص بما جاء عن النبي صلى الله عليه وسلم। বলছে, হাদিসটা আমার নবীর পক্ষ থেকে যা এসেছে তার ক্ষেত্রে খাস। والخبر, আর খবর, يشمل, এই খবর এটা অন্তর্ভুক্ত করে, ما جاء عن النبي صلى الله عليه وسلم, আমার নবীর পক্ষ থেকে যা এসেছে তাও বোঝায়, وعن الصحابة, সাহাবীদের পক্ষ থেকে যা এসেছে তাও বোঝায়, والتابعين, তাবিঈনদের পক্ষ থেকে যা এসেছে তাও বোঝায়, ومن بعدهم, এমনকি তবে তাবিঈদের পক্ষ থেকে যা এসেছে সেটাকেও খবর বলা হয়। এক্ষেত্রে তাহলে আমরা বুঝলাম যে খবর হলো ব্যাপক অর্থবোধক হাদিসের তুলনায়। একই কথা আদ-ডক্টর মোহাম্মদ আজ্জাজুল খতিব ওনার উসুলুল হাদিস কিতাবের মধ্যে বলেছেন একই কথা, الخبر عند المحدثين مرادف للحديث। বলছে, মুহাদ্দিসিন ইকরামের দৃষ্টিতে খবর এটা হাদিসের মুরাদিফ, অর্থাৎ হাদিস যাকে বলে খবরও তাকে বলে। তার মানে فيطلقان على المرفوع وعلى الموقوف وعلى المقطوع। বলছে, তার মানে হলো এ হাদিস এবং খবর এটা আমার নবীর বিষয়গুলোকেও হাদিস বলে, আবার খবরও বলে। সাহাবীদের বিষয়গুলোকে হাদিসও বলে, আবার খবরও বলে। তাবিঈনদের বিষয়কে আবার হাদিসও বলে, আবার খবরও বলে। فيشمل ما جاء عن الرسول صلى الله عليه وسلم وعن الصحابة والتابعين। সুতরাং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী এবং তাবিঈনদের পক্ষ থেকে যা এসেছে, এগুলোকে হাদিসও বলা হয়, আবার খবরও বলা হয়। এটা হলো অধিকাংশ মুহাদ্দিসিনের দৃষ্টিতে। وقال بعضهم, কোন কোন মুহাদ্দিস বলেছেন, الحديث ما جاء عن النبي صلى الله عليه وسلم, হাদিস হলো যেগুলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে। والخبر ما جاء عن غيره, এবং খবর হলো যেটা আমার প্রিয় নবী ব্যতীত অন্যদের কাছ থেকে এসেছে। তাহলে এটার মধ্যে ভিন্ন। ومن ثم, ومن ثم, এই কারণে, ومن ثم, এই কারণে, قيل, বলা হয়, لمن يشتغل بالسنة, হাদিস নিয়ে, সুন্নত নিয়ে যিনি ব্যস্ত থাকেন ওনাকে বলা হয় মুহাদ্দিস। وبالتواريخ ونحوها أخباري, আর যিনি তারিখ নিয়ে, খবর নিয়ে যিনি ব্যস্ত থাকেন ওনাকে বলা হয় আখবারি। وقيل, আর কেউ বলেছেন, بين الحديث والخبر عموم وخصوص مطلق, হাদিস এবং খবর উমুম খুসুস মুতলাক। তার মানে হাদিস, খবর হলো আম, ব্যাপক অর্থবোধক, আর হাদিস হলো খাস। فكل حديث خبر, প্রত্যেক হাদিস খবর, কিন্তু প্রত্যেক খবর হাদিস নয়।
এরপরে আল আথারু, তাইসিরু মুস্তালাহিল হাদিস এবং মাবাহিসু ফি উলুমিল হাদিসের মধ্যে বলা হচ্ছে, হুয়া মুরাদিফুন লিল হাদিস, হাদিস যাকে বলে আসারও তাকে বলে। তাহলে আমরা হাদিস, খবর, আসার একটা কোল, হাদিস, খবর, আসার একই অর্থ। أي أن معناهما واحد اصطلاحا, হাদিস যাকে বলে আসারও তাকে বলে। তাহলে একটা কওল হলো তিনোটা এক, হাদিস, খবর, আসার। 2 নম্বর বলছে মুগায়িরুন লাহু, হাদিস এবং আসার একটা আরেকটার বিপরীত। কেন? وهو ما أضيف إلى الصحابة والتابعين من أقوال أو أفعال। কেমনে? বলছে আসার বলা হয় সাহাবা একরামের কওল এবং ফেল, তাবিনদের কওল এবং ফেলকে বলা হয় আসার। তাহলে আসার মানে যদি হয় সাহাবীর কওল, সাহাবীর ফেল, তাবির কওল, তাবির ফেল, তখন হাদিস আর আসার একটা আরেকটার বিপরীত। আচ্ছা, এরপরে সুন্নাত। মাবাহিসু ফি উলুমিল হাদিসের মধ্যে মান্না ইবনু খলিল কাত্তান বলেছেন, السنة عند المحدثين, মুহাদ্দিসগণের দৃষ্টিতে সুন্নত হলো ما أثر عن النبي صلى الله عليه وسلم, আমার নবীর পক্ষ থেকে যা রেখে যাওয়া হয়েছে, মিন কাউলিন, এটা আমার নবীর কৌল হতে পারে, আও ফি'লিন, আমার নবীর ফেল হতে পারে, আও তাকরিরিন, আমার নবীর তাকরির হতে পারে, আও সিফাতিন, আমার নবীর বৈশিষ্ট্য হতে পারে, আও সিরাতিন, আমার নবীর আদর্শ হতে পারে। তাহলে ওয়াহিয়া বিহাদাল মানা মুরাদিফুন লিল হাদিসিন নববিয়্যি ইনদা আকতারিহিম। তাহলে এই অর্থে হাদিস যাকে বলে, সুন্নতও তাকে বলে। তাহলে হাদিস, খবর, আসার, সুন্নত, অথবা হাদিস, খবর, সুন্নত, আসার, এই চারটি শব্দের তুলনামূলক আলোচনার ক্ষেত্রে আমরা বলতে পারি, অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামের দৃষ্টিতে হাদিস, সুন্নাত, খবর, আসার একই অর্থবোধক পরিভাষা, চারটির পরিভাষা এক। والسنة عند الفقهاء, ফকিহদের দৃষ্টিতে সুন্নত হলো ما ثبت عن النبي صلى الله عليه وسلم من غير وجوب। ফকিহদের মতে আমার নবীর তরফ থেকে ওয়াজিব ব্যতীত যেটা সাবেত হয়েছে, এটাকে বলা হয় সুন্নত। তার মানে فهي أحد الأحكام التكليفية الخمس: الواجب، السنة، الحرام، المكروه، المباح। ফকিহদের দৃষ্টিতে সুন্নত মানে যেটা ফরজ, ওয়াজিব, সুন্নত, এই পাঁচটি হুকুমের মধ্যে একটা হুকুম হলো <clears throat> সুন্নত। ওয়াজিব, সুন্নত, হারাম, মকরুহ, মুবাহ। والسنة عند الأصوليين, উসুলবিদদের মধ্যে সুন্নত ما صدر عن النبي صلى الله عليه وسلم غير القرآن من قول أو فعل أو تقرير। কোরআন ব্যতীত আমার নবীর যেই কথা, যেই কাজ, যে অনুমোদন আমরা পেয়েছি, এটাকে বলা হয় সুন্নত। আল বাসিতু ফি উলুমি ওয়া মুস্তালাহিল হাদিসের মধ্যে ডক্টর আবু শাহবা বা আবু সোহবা বলেছেন, সুন্নতের তারিফ করছেন, وفي اصطلاح المحدثين, মুহাদ্দিসগণের পরিভাষায় সুন্নত হলো أقوال النبي صلى الله عليه وسلم وأفعاله وتقريراته وصفاته الخلقية والخلقية। তাহলে এই অর্থ যদি হয় সুন্নতের, তাহলে হাদিস যাকে বলে, সুন্নত তাকে বলে। তবে وزاد بعضهم, কেউ কেউ বাড়িয়েছেন সুন্নতের মধ্যে وأقوال الصحابة والتابعين وأفعالهم। বলছে না, সুন্নত বলতে সাহাবীদের কৌল ফেল এবং তাবিনদের কৌল ফেলও বোঝায়। ويرى بعض العلماء, আবার কোন কোন আলেম মনে করেন أن الحديث خاص بقوله وفعله, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌল এবং ফেলকে হাদিস বলা হয়। والسنة, আর সুন্নত, تشمل الأقوال والأفعال والتقريرات والسكنات والحركات في اليقظة والمنام والهم। বলছে, কোন কোন আলেম মনে করেন সুন্নত শব্দটা হলো আম, হাদিস হলো খাস। কেমনে? হাদিস বলা হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌল এবং ফেলকে, আর সুন্নত বলা হয় প্রিয় নবী ইসলামের কৌল, প্রিয় নবী ইসলামের ফেল, প্রিয় নবী ইসলামের অনুমোদন, ওয়াস সাকানাত, আমার নবীর নীরবতা, আমার নবীর বিশ্রাম, ওয়াল হারাকাত, আমার নবীর নড়াচড়া, ফিল ইয়াকাজাতি, জাগ্রত অবস্থায় হোক, ওয়াল মানাম, এবং নিদ্রাবস্থায় হোক, এমনকি ওয়াল হাম, এবং আমার নবীর ইচ্ছা, এগুলোকে বলা হয় সুন্নত। এক্ষেত্রে ওয়ালা হাযা ফাসসুন্নাতু আআম্মু মিনাল হাদিস, এই অর্থে সুন্নতটি হাদিসের চেয়েও আম।
তাহলে আমরা কথা শেষ করব। লাস্ট কথা হলো, অধিকাংশ মুহাদ্দিসিন একরামের মতে হাদিস, সুন্নাত, খবর, আসর পারিভাষিক অর্থের দিক দিয়ে এক। এই চারটির পরিভাষা এক। আবার কিছু কিছু মুহাদ্দিসিন একরাম বলছেন না, এটা এই চারটি একটা একটা বিপরীত। হাদিসের একটি পরিভাষা, সুন্নতের একটি পরিভাষা, খবরের একটি পরিভাষা, আসরের একটি পরিভাষা। 3 নাম্বার হচ্ছে, কোন কোন মুহাদ্দিস বলছেন এই চারটি শব্দের পরিভাষা নিয়ে যদি আমরা তুলনা করি তাহলে উমুম খুসুস মুতলাক। তার মানে এই চারটি শব্দকে এক জায়গায় করলে অনেক সময় একটা যদি একটা হয়ে যায় আম আর একটা হয়ে যায় হাস, তাহলে এটাকে বলে উমুম হুসুস মুতলাক। তাহলে এই চারটা শব্দের তুলনামূলক আলোচনা আমরা এখানে শেষ করছি। আমরা বলেছি মাদ্দাগত দিক দিয়ে এই চারটি শব্দ একটা আরেকটার বিপরীত, কারণ হাদিসের মাদ্দা হা দাল সা, সুন্নতুনের মাদ্দা সিন নুন নুন, খাবারুনের মাদ্দা খা বা রা, আসারুনের মাদ্দা হামজা সা রা। চলে গেছে। এরপরে শূন্য হাদিস নিয়ে যিনি ব্যস্ত থাকেন, হাদিস নিয়ে যিনি গবেষণা করেন ওনাকে বলা হয় মুহাদ্দিস। সুন্নত নিয়ে যিনি গবেষণা করেন ওনাকে বলা হয় সুন্নি। খবর নিয়ে যিনি গবেষণা করেন ওনাকে বলা হয় আখবারি। আসার নিয়ে যিনি গবেষণা করেন ওনাকে বলা হয় আসারি। রাবিদের দৃষ্টিতে এই চারটি শব্দের পরিভাষা এক। অধিকাংশ মুহাদ্দিসিন ইকরামের মধ্যে এই চারটি শব্দের পরিভাষা এক। কোন কোন মুহাদ্দিসিন ইকরামের মধ্যে এই চারটি শব্দ পারিভাষিক দিক দিয়ে একটা আরেকটার বিপরীত। আবার কোন কোন মুহাদ্দিসের দিক দিয়ে এই চারটি শব্দ পরিভাষার দিক দিয়ে উমুম হুসুস মুতলাক, তার মানে একটা একটা আরেকটার জন্য আম অথবা একটা আরেকটার জন্য হাস। কোন কোনোটা হাস অর্থে ব্যবহার হয়, আবার কোনো কোনোটা আম অর্থে ব্যবহার হয়। যেমন এভাবে আমরা আসছি, কেউ বলেছেন হাদিস শব্দটা হাস, খবর শব্দটা আম। আবার কেউ বলছেন সুন্নত শব্দটা আম, হাদিস শব্দটা হাস। আবার কেউ বলেছেন যে হাদিস শব্দটা আম, আসার শব্দটা হাস। তাহলে বোঝা যাচ্ছে যে এই চারটি শব্দ কোনোটা হয় আম, আবার কোনোটা হয় হাস। এই দৃষ্টিকোণ থেকে এই চারটি শব্দ হলো নিসবতে উমুম হুসুস মুতলাক।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই সপ্তম পর্বের এই চারটি শব্দের বিশ্লেষণ শেষ করেছি। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।